নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো গতকালকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহারে এসেছিল। তো সেখানে আমাদের ভিআরপিদের কর্মসূচি কী ছিল এবং ভিআরপিরা সেখানে কী অ্যাক্টিভিটি করেছে, সেই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আলোচনা রাখবো। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটাকে একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখতে থাকবে। আর যে সকল বন্ধুরা এই চ্যানেলটিতে নতুন এসে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। ভিআরপিদের যে কর্মসূচি ছিল পূর্ব পরিকল্পিতভাবে, সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎকার করা এবং স্মারকলিপি দেওয়া, এছাড়াও প্লে কার্ড দেখানো, আমাদের যে ডিমান্ড আছে, আমাদের যে দাবি দাবাগুলো আছে, অভাব অভিযোগ, সেগুলোকে তুলে ধরা, সেই বিষয় নিয়ে একটি কর্মসূচি ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদেরকে ডিউটি দিয়ে দিয়েছে। কি ডিউটি? সেটা হচ্ছে গিয়ে, অনেকেই বলছিল মজা করে, আমরা নাকি বাসের হ্যান্ডিম্যান, ঠিক আছে? তো এরকম কমেন্ট করছিল, জোক করছিল অনেকেই। তো বাস্তবিকভাবে এটাই হয়েছে। তো সেখানে আমাদের কি কর্মসূচি ছিল, মানে কাজ ছিল যে স্টুডেন্টগুলো আছে তাদের সঙ্গে যাওয়া এবং তাদেরকে নিয়ে আসা, ঠিক আছে? অর্থাৎ আমরা মোট কথা এক কথায় বলতে পারি, আমরা সিকিউরিটি গার্ড ছিলাম, ঠিক আছে? তো সেই কাজ দিয়েছে সমস্ত ভিআরপিদেরকে। আর সেখানে যে আমাদের কর্মসূচি ছিল সেটা কিন্তু বাস্তবায়ন হয়নি। আর তার মাঝখানে আমরা দুইজন চেষ্টা করেছিলাম মাননীয়ার দৃষ্টি আকর্ষণ করার, ঠিক আছে? তাছাড়া তেমন বিশেষ কিছু আমরা করতে পারিনি বা করিনি, যেহেতু জেলা কমিটির কোনো নির্দেশ ছিল না আমাদের কাছে। তো সেরকমভাবে কিছু করা হয়নি। জাস্ট শুধুমাত্র সেখানে যে প্লে কার্ডগুলো ছিল, ওই প্লে কার্ডগুলোর উল্টো দিক, উল্টো সাইডে ফাঁকা ছিল, সেখানে আমরা শুধুমাত্র V full stop R full stop P এই কথাটুকু লিখেছি কলমের কালি দিয়ে। এইটুকু লেখার পরে আমরা মাননীয়ার সামনে এরকম করে উঁচু করে মাননীয়ার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা সম্ভব হয়েছে কিনা জানি না। এছাড়াও সেখানে বিভিন্ন সোশ্যাল মিডিয়া ছিল, ঠিক আছে, বিভিন্ন সংবাদ মাধ্যম ছিল। তো সেখানে আমরা সেই ক্যামেরাগুলোর সামনে আমরা সেটা তুলে ধরার চেষ্টা করেছিলাম, তাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছিলাম। কিন্তু পরবর্তীতে এই যে প্লে কার্ড উঁচু করে দেখাচ্ছিলাম, সেখানে দৃষ্টিপাত হয়েছে কয়েকজন পুলিশ আধিকারিক। এরপরে আমাদের কাছে আসে, ওনারা এসে বলছিলেন যে, "কেন দেখাচ্ছিস এরকম করে, কি এটা?" ঠিক আছে, এই ধরনের কথাবার্তা বলে আমাদের কাছ থেকে প্লে কার্ডটা নিয়ে অন্যদিকে চলে যায়। এবং নিচে অনেকগুলো প্লে কার্ড ছিল, মানে বিভিন্ন যে সমস্ত প্রকল্পগুলো আছে, কন্যাশ্রী, রূপশ্রী, ওই সমস্ত প্লে কার্ডের উল্টো সাইডগুলো দেখছিল যে আমরা আরও ভিআরপি নিয়ে কিছু লিখেছি কিনা, তো সেগুলোকে পাস করে দেবে আর কি। তো যাই হোক, একটা আলাদা রকম এক্সপিরিয়েন্স, আলাদা রকম অভিজ্ঞতা আমার লাইফের। তো পুলিশ আধিকারিক সেটাকে, দুইজন সম্ভবত এসআই ছিল আর তিন চারজন কনস্টেবল ছিল, ঠিক আছে। আমাদের এই প্লে কার্ড দেখানোর পরে ওনারা আসেন, এসে সেটাকে কিন্তু নিয়ে চলে যান। তো যাই হোক, আমাদের উদ্দেশ্য ছিল মাননীয়াকে দৃষ্টিপাত করানো যে আমরা ভিআরপিরাও এই সবাই উপস্থিত আছি, জাস্ট এটুকুই। আর তাছাড়া আমরা দুজন সেরকমভাবে কোনো রকম প্রতিবাদ আন্দোলন করতে পারি না বা সম্ভব নয়। আর সেখানে যদি জেলা কমিটির একটা পারমিশন থাকতো বা আরও একাধিক ভিআরপি সেখানে জমায়েত হতো, তাহলে হয়তো কিছু একটা করা যেতে পারতো, ঠিক আছে। তো সেখানে বিশৃঙ্খল আমরা করিনি দুজনে, আর সেরকম কিছু করারও চিন্তাভাবনা করার ছিল না, আমাদের পূর্ব পরিকল্পিত কিছু ছিল না। হঠাৎ করে আর কি এই সিদ্ধান্তটা নেওয়া হয়। তো কলমের কালি দিয়ে ভিআরপি লিখে আমরা জাস্ট মাননীয়াকে দেখানোর চেষ্টা করেছিলাম। তো এর পরবর্তী যা কিছু হয়েছে তোমরা অন ক্যামেরাতে দেখতে পাবে। তো ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আমাদের ভিআরপিদের প্লে কার্ড বানানো হচ্ছে কলমের কালি দিয়ে। ফ্রেন্ডস, আমরা ভিআরপিরা এখানে দুজন উপস্থিত আছি। এছাড়াও আরও একাধিক ভিআরপি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, সবাই ডিউটিতে আছে। তো দুঃখজনক বিষয়, আমরা একটা প্লে কার্ড বানিয়েছি বানানো কলমের কালি দিয়ে, দেখা যাচ্ছে। বসেন।